আল্লাহ হদ্দে, وجاء بالصدق وصدق به أولئك هم المتقون। সত্য ধর্ম লইয়েরে আইস্যে দে নবীয়ে, এই সত্য ধর্ম ইয়ানরে ফইল্লে অক্কলর আগে সত্যায়ন যিবা গইজ্জে, ইবা অইলদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ গরি, বড় গরি হন, সুবহানাল্লাহ। ফইল্লে দ্বীন গ্রহণ গইজ্জে দে হনে? أول من أسلم من الرجال أبو بكر, বড় গরি হন, রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অক্কলর আগে কলমা ফইজ্জে, ফইল্লে কলমা ফরইন্নে। বাকারা হয় দে একবারে সাত সকাল, সকাল সাত সকাল। এনে সূর্য লালিমা মারি ফুমিক্কেত্তুন উঠতে ইয়ানরে সাত সকাল হয়। তো ইসলামর সূর্য এনে মক্কা নগরত, কুরাইশ বংশত, গারে হেরাত, জবলে নূরত্তুন ফইল্লেদি ইসলাম এনে সূর্য উদিত অতে অতে আঁর রসুল ফাআরত্তুন লাইম্মি ফইল্লেদি আঁর নবীরে যাইয়েরে জাপটাই বেড়াই ধরি আঁর নবীর হোয়ালত চুমা দি ইমানর সাত সকাল ফয়েজ বরকত হাসিল গইজ্জে দে ইবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় গরি হন সুবহানাল্লাহ। ফইল্লেদি অক্কলর আগে এই নিয়ামত ইয়ান আর কেউ গ্রহণ গরি ন। কিতাবত লেখের, এতান এক্কান স্বপ্নত দেইক্যি, ব্যবসার উদ্দেশ্যে রওনা অইয়ে যে এ ফথত। তে তাঁই এক দে রাহেব বুহাইরা, নাম কি? বড় তাওরাত ইনজিলর এলম রাইখতো দে এইল্লা বড় ফাদরি। ইবারে যাইয়েরে ঘটনান বয়ান গইল্লো, ও আঁই এইল্লা এইল্লা স্বপ্নত দেইক্যি। তো স্বপ্নআন হইয়ের ফাদরি ফুছার গইল্লো যে তোঁয়ার বাড়ি হডে? হদে মিন মক্কা। আঁর বাড়ি মক্কাত। তোঁয়ার গোত্র হন? হদে আঁর গোত্র কোরাইশ। আঁর বাড়ি মক্কাত, আঁর গোত্র কোরাইশ। হদে ইয়ান হতে দেরি বুহাইরা এত্তুন থিয়াই গেইয়ে গই। আখিরি নবীর নবুয়ত জাহেরর টাইম গেইয়ে, তোঁয়ার স্বপ্ন যদি অদে অদে অয়, তুঁই আখির জামানার নবীর, আখির নবীর হিনে হায়াতর জিন্দেগি তুঁই নবী ইবার উজির অইবা, বাদাল ওয়াফাত, এন্তেকালর ফরে ওই নবী ইবার খলিফা, ইবার খলিফা, ইবার প্রতিনিধি তুঁই নিযুক্ত অইবা, তোঁয়ার স্বপ্নর বর্ণনায় ইয়ান হর। বড় গরি হন সুবহানাল্লাহ। জীবিত থাকতে খাদেমে রসুল, নবীর এন্তেকালর ফরে তুই খলিফায়ে রসুল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেইক্যে, ইয়ান বাস্তবায়ন গরিবল্লা আঁর রসুল যেত্তে নবুয়তর দাওয়াত দিয়ে, তো সিদ্দিকে আকবর হদে, মাদ দালিলু আলা মা তুদ্দাই? ইয়া রাসূলুল্লাহ, অনে যে নবুয়ত দাবি গইত্তে লাইগ্গন, মুচকি মুচকি হাসেন নি? হাসি হদে ইয়ানর দলিল কি? এন হতে দেরি নাই, আঁর নবী ডাক দিয়ে, আঁই নবীর নবুয়তর দলিল অইলদে আর রুইয়াতাল্লাযী রাআইতাহা বিশামে, শাম দেশত যিয়ান স্বপ্নত দেইক্কিলে, ইয়ান অইলদে আঁর নবুয়তর দলিল। হদে এন হতে দেরি, সিদ্দিকে আকবরে ফাল মারি, আঁর রসুলর আজা গরি ধরি, আঁর রসুলর হোয়াল মোবারকত চুমা দিয়েরে ফরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝা গেল প্রথম সত্য গ্রহণকারী ইবা আবু বকর। উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই মুত্তাকি। মুত্তাকি অলর সর্দার ইদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সত্যবাদী অলর সর্দার ইদে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আঁর নবী একদিন ডাকি হদ্দে, ইয়া আবা বকর, ইন্নাল্লাহা সাম্মাকা সিদ্দিকা। এ আবু বকর, আল্লাহ তোঁয়ার নাম সিদ্দিক রাইক্যে। বড় গরি হন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, কিছু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী সাহাবা তাবেয়ীর ভিতরে সিদ্দিক আকবরর ব্যাপারে আলোচনা গরের। আলোচনা গরের, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্ষেপে উত্তর দিল, তোঁয়ারা আবু বকর সিদ্দিকর ব্যাপারে কি হইবে? সাম্মাহুল্লাহু সিদ্দিকান আলা লিসানি জিবরিল ওয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোঁয়ারা আবু বকরর ব্যাপারে কি হইবে? যিবার ব্যাপারে, যিবারে আল্লাহ জিবরিলর জবানে এবং নবী রহমতুল্লিল আলামিন নবীর জবানে সিদ্দিক উপাধি দিয়ে। বড় গরি হন, সুবহানাল্লাহ। আঁর রসুল যেত্তে মেরাজত্তুন আগমন গরের, সঙ্গে হন আছিল? জিবরিল। হন, সঙ্গে হন আছিল? জিবরিল আমিন আছিল। তো জিবরিল আমিনরে এই হাদিস বয়ান গরেদে হযরতে, রেওয়ায়াত গরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তে ফরমাতুন দে, আঁর নবী হইয়্যে, হারে? قال لجبريل ليلة أسري به, আঁর নবীর মেরাজ রজনীতে জিবরিলরে আঁর নবী ফরমাতুন দে, إن قومي لا يصدقونني। ও জিবরিল, আঁই রাইতর কিছু অংশে বাইতুল্লাহত্তুন বাইতুল মুকাদ্দাস, ইয়ত্তুন আরশে আজম, সাত আসমান তাই গরি, লামকান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, এগিন বিয়াগ্গিন ঘুরিয়েরে আইল গেলাম দে, এইল্লা আশ্চর্য ঘটনান, আশ্চর্য হতান, ও জিবরিল, আঁর উম্মত অলে তো ইয়ানরে বিশ্বাস গইত্তো ন। তখন বলেন জিবরিলর জবানে হই, فقال له جبريل, জিবরিল আমিন আঁর নবীরে ডাকি হয় দে, অনে পেরেশানিত ন অইয়ন। কিয়া? হয় দে يصدقك أبو بكر وهو صديق। আইজো জমিনত ন আইয়্যে, আঁর রসুল মেরাজর ঘটনা ন হয়, জিবরিলে হয় দে অনে বিচলিত ন অইয়ন, পেরেশানিত ন অইয়ন। কিয়া? অনরে ফইল্লাদি যেবে বিশ্বাস গরিবো, ইবা আবু বকর সিদ্দিক, وهو صديق, ইবা আল্লাহর দপ্তরর মধ্যে সিদ্দিক হিসাবে লেখা আছে। বড় গরি হন সুবহানাল্লাহ। তাইলে বুঝা গেল, অক্কলত্তুন বড় সিদ্দিক যিবে, ইবা আবু বকর। এই সিদ্দিকর অনুসরণ যারা গরি সিদ্দিকিয়তর মকাম তাই গরিবো, ইতারারে আল্লাহর রহমতর নিয়ামতে ঘিরি ধরিবো। এতল্লাই নবী ফরমাতন, যিবা সব সময় সত্যর উঅরে থাকে, حتى يكتب عند الله صديقا, আল্লাহর দরবারত ইবা সিদ্দিক হিসাবে গণ্য অইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আঁরারে আমল গরিবার তৌফিক দান গরক, আমিন।